Harekrishna devotee papia vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পাঠ করব চৌত্রিশ পদাবলি কীর্তন, যেটা নরোত্তম দাস ঠাকুর লিখেছিলেন। এই চৌত্রিশ পদাবলি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর এক পদাবলী। তো এই কীর্তনটা করলে আপনাদের মনে এবং সব মনে অন্তরঙ্গ থেকে দেখবেন কৃষ্ণ ভাব জাগ্রত হচ্ছে। তাই এই কীর্তনটা অবশ্যই আপনারা শ্রবণ করবেন। আর যদি ভিডিওটি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন। কতে কলিযুগে শ্রীকৃষ্ণ চৈতন্য অবতার, খতে খেলিবার প্রবন্ধে কইল খোল করতাল, গতে গড়াগড়ি যান প্রভু নিজ সংকীর্তনে, ঘতে ঘরে ঘরে হরিনাম দেন সর্বজনে, উমতে উচ্চস্বরে কাঁদে প্রভু জীবেরও লাগিয়া, চতে চেতন করান জীবে কৃষ্ণ নাম দিয়া, ছতে ছল ছল করে আঁখে নেত্র জল ঝরে, যতে জগৎ পবিত্র কইলা গৌর কলবরে, ঝতে ঝলমল মুখ যার পূর্ণ শশধর, নিয়তে এতমত না দেখি আর দয়ার সাগর, টতে টলমল করে গোরা ভাবেতে বিহল, ঠতে ঠমকে ঠমকে যায় বলে হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। ডতে ডোরহি কপিন ক্ষণ কোটির উপরে, ঢতে ঢুলিয়া ঢুলিয়া পড়ে গদাধর করে, নতে আনো পরসঙ্গ গোরা না শুনে শ্রবণে, ততে তান মান গান রসে মজাইয়া মনে, থতে স্থির নাহি রয় প্রভুর নয়নের জল, দতে দীনহীন জনেরে ধরিয়া দেন কোল, ধতে ধোয়াইয়া পুরব পীড়িত পরসঙ্গ, নতে না জানি কাহার ভাবে হইলা ত্রিভঙ্গ, পতে প্রেমরসে ভাসাইলা অখিল সংসার, ফতে ফুটিল শ্রীবৃন্দাবন সুরধ্বনিধার, বতে ব্রহ্মা মহেশ্বর ধ্যানে করে অন্বেষণ, ভতে ভাবিয়া না পায় যারে সহস্র বদন, মতে মত্ত মাতঙ্গ গতি মধুর মন্দহাস, রতে যশোমতী মাতা যার ভুবনে প্রকাশ, রতে রতিপতি সমরূপতি মনোহর, লতে লীলা লাবণ্য যার অতি অনুপম, বতে বসুদেব সুত সে শ্রীনন্দর নন্দন, সতে শচীর নন্দন এবে বলে সর্বজন, সতে ষড়ভুজ রূপ হইলা অত্যাশ্চর্যময়, সতে সবাকার প্রাণধন গোরা রসময়, হতে হরি হরি বল ভাই করো না মহাযজ্ঞ, ক্ষতে ক্ষিতিতলে জন্মি কেহ না হও। আমাদের সন্তানদের অতে অজগর আসতে তেরে না শিখিয়ে নরোত্তম দাস ঠাকুরের পদাবলী শেখান। জীবনে পাঠ্য শেখার শুরু থেকে এইভাবে শেখালে তার কিছু হলেও জানতে পারবে। Harekrishna Harekrishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই জয় গৌর জয় জয় শ্রী শ্রী রাধা মাধব কি জয়, জয় নি জয় জয় শ্রী শ্রী পঞ্চতত্ত্ব কি জয়। আপনারা সকলেই এই শ্রী চৈতন্য পদ ভগবান শ্রীকৃষ্ণের এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর চৌত্রিশ পদাবলী এই নাম সংকীর্তন অবশ্যই আপনারা শ্রবণ করবেন, কীর্তন করবেন এবং আপনার ভক্তি ভরে শ্রবণ করবেন। হরি বল। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন। যত বেশি শেয়ার করবেন অবশ্যই সবার কাছে পৌঁছে যাবে এবং সবাই এই চৌত্রিশ পদাবলী কীর্তনটি শ্রবণ করতে পারবেন। Harekrishna. আজকের মতনই আপনারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দেবেন, আর ভালো লেগে থাকলে লাইক অবশ্যই করতে ভুলবেন না। হরি বল।